একটা কিনবেন একটা ফ্রি, দাম মাত্র 13,000 টাকা।
আচ্ছা
ডেল ল্যাটিটিউড 3190, 4 GB RAM, 128 GB SSD দিয়ে 640 G2, এটা হচ্ছে 6 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics দিয়ে মাত্র 21,000।
আচ্ছা,
একটা কিনবেন একটা ফ্রি। যারা আমার কাছে ল্যাপটপ নেবেন 15 দিন থাকবে সম্পূর্ণ রিপ্লেসমেন্ট গ্যারান্টি, আর 5 বছর পাবেন আপনি সার্ভিস ওয়ারেন্টি।
আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো। ল্যাপটপ দেখতেছে দুইটা, একটা কিনলে একটা ফ্রি দিবেন নাকি?
একটা কিনবেন একটা ফ্রি, একটা কিনবেন আর একটা ফ্রি নিয়ে যাবেন।
একটা কিনলে একটা ফ্রি, কেমন সম্ভব এটা? মানে লস দিয়ে নাকি আবার?
সম্ভব, এখানেই সম্ভব, ল্যাপটপ গুলিতে এটা সম্ভব, আগেও সম্ভব হয়েছে। আপনি তো ভিডিও করছেন, আপনি দেন নাই ফ্রি, আপনি লাইভ করে দেখান নাই, ফ্রিজে দিয়েছেন আপনি আগে দেখান নাই, কয়বার দিচ্ছেন?
দিছি, দেখাইছি, দেখাইছি, হ্যাঁ কয়েকবার, একাধিকবার, দুইবার দিছি।
দুইবার দিচ্ছেন। একবার পাইছিল মহাখালীর এক ভাই, একবার পাইছিল মোহাম্মদপুরের এক ভাই, মনে নাই আপনার?
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তাহলে এখন আবার সেই অফার আসছে,
হ্যাঁ, এখানে ল্যাপটপ ঘরে এই সুযোগটা আছে, আপনি একটা কিনলে একটা ফ্রি পাইতে পারেন। কিভাবে পাইতে পারেন?
একটা কিনলে একখান থেকে একটা কিনলে একটা ফ্রি আছে, কিভাবে আছে, কিভাবে?
পাওয়ার সুযোগ আছে, কিভাবে? এই মাস আছে কয় তারিখ? 23 তারিখ, বাকি যে কয়দিন আছে এবং আগামী মাস, এর ভিতরে যারা আমাদের কাছে ল্যাপটপ কিনবেন তারা কিন্তু তাদের নাম দিয়ে একটা ড্র হবে, লটারি হবে, যিনি সেই ভাগ্যবান হবেন, যার নামটা উঠবে তিনি একটা ল্যাপটপ পেয়ে যাবেন সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বাহ চমৎকার, এই সুযোগটা আছে।
এই সুযোগটা আপনারা নিতে পারেন।
তো আমি একটু সবার একটু বলবো, প্রথমে বলি, যদি আপনি ল্যাপটপ কিনেন, ল্যাপটপ তো কিনবেনই, এদিক সেদিক ঘুরে ফেরা করার দরকার কি, সব দোকানে একই ল্যাপটপ, এখান থেকে কিনলে একটা সুযোগ আছে, যেহেতু একটা ফ্রি পাওয়ার, এই সুযোগটাকে হাতছাড়া করেন না।
তো বন্ধুরা জি, তো আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওকে,
শুকরিয়া জানাই মহান আল্লাহ পাকের দরবারে, আলহামদুলিল্লাহ। অসংখ্য অগণিত দরুদ ও সালাম আমাদের প্রিয় নবীজি, আল্লাহর প্রিয় হাবিব জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। তো বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছি। তো বন্ধুরা আসুন আর কথা না বাড়িয়ে শুরু করি মূল ভিডিও। শুরুতে আমাদের শোরুমের ঠিকানাটা স্মরণ করে দিই। Laptop Ghar BD, মিরপুর 10 নম্বর গোলচত্বরের সামান্য দক্ষিণ পাশে সেন্ট্রাল প্লাজার নিচতলা 9 নম্বর শপ। আর যদি আপনি মেট্রো রেলের পিলার স্মরণ করেন তাহলে 253 নম্বর পিলার ঠিক পূর্ব পাশের যে বিল্ডিংটা, এটাই সেন্ট্রাল প্লাজা, এর নিচতলায় 9 নম্বর শপ Laptop Ghar BD. খুবই সহজ লোকেশন, আপনারা সরাসরি চলে আসতে পারেন। তো বন্ধুরা আজকে শুরুতে একটা প্রোডাক্ট দেখাই, খুব জোশী একটা ল্যাপটপ।
আচ্ছা
অনেকদিন পর এই ল্যাপটপটা কিন্তু আমরা হাতে পেয়েছি।
আচ্ছা,
এটা হচ্ছে এইচপির একটা ব্র্যান্ড 11E।
11E,
আপনাদের শুনে একটু অবাক হইতে পারে যে এটার দামটা একটু বেশি মনে হচ্ছে, আমিও বলি দামটা বেশি।
তাই?
কেন বেশি? এটা 4 GB RAM, 128 GB SSD, সম্পূর্ণ মাল্টি টাচ স্ক্রিন এবং আপনি 360 ডিগ্রি রোটেট করে ফেলতে পারবেন এভাবে।
আচ্ছা, ও আচ্ছা
4 কোর 4 থ্রেড 4 MB cash পাবেন। মোটামুটি ছোটখাটো কাজ, সব ধরনের কাজ খুব সুন্দর মতো করতে পারবেন। অফিসিয়াল কাজগুলো তো একদম স্মুথলি করতে পারবেন। এছাড়া যারা video editing, ফ্রিল্যান্সিং, digital marketing শিখবেন তারা এই ল্যাপটপটা চোখ বন্ধ করে চয়েস করতে পারেন।
আচ্ছা,
মজার ব্যাপার হচ্ছে এটা একদমই ব্র্যান্ড নিউ এর কাছাকাছি একটা ল্যাপটপ।
ব্র্যান্ড নিউ কাছাকাছি ল্যাপটপ।
কারণ হইলো এটা এখনো কিন্তু ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি বহাল আছে এটা, যার কারণে দামটা বেশি।
ও আচ্ছা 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 আচ্ছা,
গুমরটা হলো এখানে একই ল্যাপটপ, মানে একই কনফিগারেশন কিন্তু আপনি 13,000 টাকাও পাচ্ছেন, দেখাবো আমি।
13,000 টাকা একই কনফিগার,
একই কনফিগারেশন পাচ্ছেন 13,000 টাকা, বাট এটার দাম 18,000 টাকা।
কিন্তু এটা কোয়ালিটি ভালো, এখনো নতুনই আছে।
কোয়ালিটি মানে কি বললাম যে এখনো ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি শেষ হয় না, এটার দাম থাকবে 18,000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 18,000 টাকা।
4 GB RAM, 128 GB SSD, 2 GB graphics, সম্পূর্ণ টাচ স্ক্রিন এবং 360 ডিগ্রি রোটেট করা যাবে, 18,000 টাকা।
আচ্ছা,
এখন এই যে দেখ, এটাও কিন্তু 4 GB RAM, 128 GB SSD, কনফিগারেশনটা সেম, হ্যাঁ, দাম মাত্র 13,000 টাকা।
same, একেবারে কনফিগার সেম। আচ্ছা
ডেল ল্যাটিটিউড 3190, 4 GB RAM, 128 GB SSD দিয়ে 9 জেনারেশন, সেলেরন প্রসেসর, 9 জেনারেশন একটা ল্যাপটপ। চার্জ ব্যাকআপ খুব ভালো পাবেন, আগে যেটা দেখালাম এবং এটা সব প্রত্যেকটাই চার্জ ব্যাকআপগুলো 5 ঘন্টা প্লাস মাইনাস চার্জ ব্যাকআপ থাকে।
আচ্ছা,
আপনি এই ল্যাপটপটা চয়েস করতে পারেন, বিশেষ করে শিক্ষানবিশ যারা কাজ শিখবেন বা যারা অফিসিয়াল কাজ করবেন তাদের জন্য কোনো অসুবিধা নেই, একদম স্মুথলি করতে পারবেন অফিসিয়াল কাজ।
হ্যাঁ,
অফিসিয়াল কাজ বলতে MS Word, Excel, PowerPoint এগুলো করতে কোনো বাধা নাই।
আচ্ছা আচ্ছা
আর digital marketing, ফ্রিল্যান্সিং, গ্রাফিক্স, AutoCAD, Photoshop এগুলো আপনি শিখতে পারবেন মাত্র 13,000 টাকা।
আচ্ছা,
এটাও কিন্তু 4/128, এটা হচ্ছে টাচ 360 ডিগ্রি রোটেট 3190 মডেল।
এটা 4128। আচ্ছা
এটা এই দেখেন, এটাকে গরিলার ডিসপ্লে আপনারা যেটাকে বলেন, এটা কিন্তু হালকা আঘাতে ভাঙবে না, আপনার হাতে ব্যথা হবেন কিন্তু ডিসপ্লে ভাঙবে না।
আচ্ছা, ডিসপ্লে ভাঙবে না। আচ্ছা
খুব খুব যদি জোরে আঘাত না পায় ডিসপ্লেটা ভাঙবে না। এখানে আবার চারদিকে রাবার প্রোটেক্ট করা আছে দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই ল্যাপটপ প্রাইস থাকবে মাত্র 15,500, 15,500 টাকা, একদমই ফ্রেশ কন্ডিশনে পাবেন মাত্র 15,500 টাকা।
15,500।
টাচ স্ক্রিন এবং 360 ডিগ্রি রোটেট 15,500।
আচ্ছা
এরপর আপনি এটা 8 জিবি ভ্যারিয়েন্টে যদি আপনি নিতে চান, এটাও 3190 মডেল, এটা হচ্ছে 8/128, 8 জিবি RAM, 128 GB SSD, এটাও টাচ 360 রোটেট করা যায় এটাকে।
আচ্ছা,
এই যে এটাও কিন্তু গরিলা ডিসপ্লে। এইখানে আপনারা একটু কনফিউশনে পড়বেন, কারণ এটার আমার আগের ভিডিও দেখছেন প্রাইস ছিল কত, 17,000 টাকা।
হ্যাঁ,
এখন এটা প্রাইস না বাড়িয়ে পারা যাচ্ছে না, কারণ আমাদের ক্যারিং কস্ট অনেক বেড়ে গেছে।
তাই। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা তো এটা এখন এটা প্রাইস থাকবে 17,500 টাকা। কেন?
হুম
আসলে এই যে ল্যাপটপগুলো, ছোট ছোট যে ল্যাপটপগুলো আপনারা দেখেন, এগুলো কিন্তু আমরা যে খুব খালি প্রফিট চিন্তা করে রাখি বিষয়টা কিন্তু এমন না।
হুম,
এগুলো হচ্ছে আমাদের দেশের ছেলেপেলেরা, মানে বা যারা স্টুডেন্ট আছেন বা যারা একটু যাদের আর্থিক অবস্থা একটু দুর্বল, তারা যাতে কাজটা শিখতে পারেন সেই লক্ষ্যেই কিন্তু বিশেষ করে এই ল্যাপটপগুলো আমরা রাখি, কারণ এগুলো আমাদের প্রফিট মার্জিন খুবই খুবই সামান্য, কাজেই এগুলো আমরা দামাদামি করতে পারি না এবং চাইলেই আমরা কথায় কথায় কমাইতেও পারি না।
আচ্ছা
কাজেই এই ল্যাপটপটা আমরা এতদিন কিন্তু 17,000 টাকাই দিয়েছি, আমাদের সেটা সম্ভব ছিল, কিন্তু এখন আমাদের ক্যারিং কস্ট অনেক বেড়ে গেছে, আমরা ওই প্রাইসে দিলে আমাদের কোনো মার্জিনই থাকে না, যার কারণে কষ্ট হলেও বলতেই হচ্ছে যে 17,500 টাকার নিচে আর এখন এটা দিতে পারতেছি না।
আচ্ছা
17,500 টাকা এই ল্যাপটপটা নিতে পারেন। বন্ধুরা, আমাদের কাছে যারা ল্যাপটপ কিনেন প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু কিছু গিফটও পাবেন।
আচ্ছা আচ্ছা, গিফটও আছে আবার।
আপনি একটা ব্যাগ পাবেন, এরকম একটা ব্যাগ থাকবে, একটা মাউস পাবেন, একটা মাউস প্যাড পাবেন, সাথে একটা অরিজিনাল চার্জার পাবেন, সাথে একটা পাওয়ার কেবল পাবেন।
আচ্ছা, একটা ব্যাগ থাকবে। আচ্ছা আচ্ছা,
এই জিনিসগুলো আমি একটু ক্লিয়ার করেই বলে দিই, এগুলো সম্পূর্ণ লোকাল জিনিস, এগুলো আমাদের লোকাল থেকে কেনা।
হুম, আচ্ছা,
আপনি লক্ষ্য রাখবেন শুধু চার্জারটা অরিজিনাল পাচ্ছেন না, চার্জার এবং ল্যাপটপ এই দুইটা জিনিস বাইরে থেকে আসে, বাকিগুলো আমরা সব লোকাল থেকে পারচেস করি।
অরিজিনাল চার্জার।
এই জিনিসগুলো আপনারা প্রত্যেকটা ল্যাপটপের সাথেই পাবেন গিফট হিসাবে। তো বন্ধুরা, আসলে এবারে 20-এর আশেপাশে বাজেটে যারা ল্যাপটপ চান তাদের জন্য এই ল্যাপটপটা আপনি চয়েস করতে পারেন।
আচ্ছা,
640 G2 Core i5, এটা হচ্ছে 6 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics দিয়ে এই ল্যাপটপটার প্রাইস থাকবে মাত্র 21,500, সরি 21,000 করে দিচ্ছি জান, মাত্র 21,000, 500 ডিসকাউন্ট নগদ দিয়ে দিলাম, মাত্র 21,000 টাকা আপনি এই ল্যাপটপটা নিতে পারেন।
G2। আচ্ছা, 21,500 ডিসকাউন্ট নগদ।
এই ল্যাপটপগুলো সাধারণত কিন্তু ব্যাকলাইট থাকে না, কিন্তু এগুলো কিন্তু এটার মধ্যে কিন্তু ব্যাকলাইটও আছে, ব্যাকলাইট সহ আছে এটার মধ্যে, মাত্র নিতে পারবেন 21,000 টাকা।
ও, এটা তো ব্যাকলাইট জমা। আচ্ছা আচ্ছা,
এরপরে 20-এর আশেপাশে এই ল্যাপটপটা চয়েস করতে পারেন, এইচপির 820 G4 7 generation, Core i5, 8 GB RAM, 256 GB SSD দিয়ে।
G4।
আপনি এটা কি ইচ্ছা মতো কাস্টমাইজও করতে পারবেন, চাইলে র্যাম রোম বাড়ায় নিতে পারবেন, এর মধ্যে চাইলে আপনি ভিতরে হার্ড ডিস্কও লাগাইতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
23,500 টাকা, মাত্র 23,500।
23,500।
20-এর আশেপাশে যেগুলো সেগুলো আমি একটু দেখাচ্ছি।
আচ্ছা
এরপর আপনি ডেলের এই প্রোডাক্টটা চয়েস করতে পারবেন, ডেল ল্যাটিটিউড 7250, মডেলটা হচ্ছে 7250, Dell Latitude Core i7, Core i7, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics, 5 generation, মাত্র 20,500 টাকা।
আচ্ছা, 0। আচ্ছা আচ্ছা, 20,000।
কোর i7-এর ল্যাপটপ 20,500 টাকা দিয়ে 8/256, এবং সাথে কিন্তু ব্যাকলাইট সহ আছে, কিন্তু এটার মধ্যে ব্যাকলাইটও আছে।
আচ্ছা,
অনেক ল্যাপটপে সাধারণত ব্যাকলাইট থাকে না, এগুলো কম দামের ল্যাপটপে ব্যাকলাইট খুব কম হয়, কিন্তু এর মধ্যে ব্যাকলাইট সহ পাবেন এবং কোর i7 পাচ্ছেন 20,500 টাকায়।
কম থাকে, বাহ।
আচ্ছা, আমাদের গ্যারান্টি ওয়ারেন্টির পলিসিটা একটু বলে দিই।
হ্যাঁ,
যারা আমার কাছে ল্যাপটপ নেবেন 15 দিন থাকবে সম্পূর্ণ রিপ্লেসমেন্ট গ্যারান্টি, আর 5 বছর পাবেন আপনি সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা
এই 15 দিনের ভিতরে, অর্থাৎ 15 দিন আপনার চ্যালেঞ্জ, আপনি বাসায় নেবেন, আপনার মতো করে আপনি চালাবেন, চেক করবেন, দেখবেন, আল্লাহ না করুন যদি কোনো প্রবলেম আপনি বের করতে পারেন, আপনি এসে ওই ল্যাপটপটা চেঞ্জ করে ওই রকম আর একটা প্রোডাক্ট আপনি নিয়ে যাবেন।
আচ্ছা
যদি এমন হয় যে ওই ল্যাপটপটা ওই মুহূর্তে আমার কাছে নেই, আমি আপনাকে রিপ্লেস দিতে পারতেছি না, সেক্ষেত্রে আপনি চাইলে আপনার ক্যাশব্যাকও নিতে পারেন, চাইলে আপনি অন্য প্রোডাক্টও নিতে পারেন, এটা আপনার ইচ্ছা। কাজেই ভয় পাওয়ার কোনো কারণ নাই।
আচ্ছা,
তো বন্ধুরা, এ পর্বে দেখায় 20-এর আশেপাশে দেখাচ্ছি, তো আপনি এই ল্যাপটপটা চয়েস করতে পারেন 5300।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এটা কিন্তু না, এটা একটু দামটা বেশি হবে, 5300। আর একটা ভ্যারিয়েন্ট আছে, এই যেটা 5300, এটা হচ্ছে 8 জেনারেশন, কোর i5 এর 8 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD দিয়ে এই ল্যাপটপটার প্রাইস থাকবে মাত্র 25,000 টাকা।
আচ্ছা, 25,000।
8 জেনারেশন ল্যাপটপ নিতে পারেন আপনি মাত্র 25,000 টাকায়।
আচ্ছা,
দেখেন X1 carbon, অনেকেই যারা কার্বন সিরিজ পছন্দ করেন, X1 carbon সবচেয়ে লাইট ওয়েট প্রোডাক্ট হচ্ছে X1 carbon.
কেন? আচ্ছা আচ্ছা
Lenovo ThinkPad X1 carbon, আপনি যে ব্যাক ফিঙ্গারপ্রিন্ট বলেন, ব্যাকলাইট বলেন, সবকিছু অ্যাভেলেবেল আছে। এবং বেজেলটা খুবই ন্যারো বেজেল একটা ল্যাপটপ, খুবই কিউট একটা ডিভাইস। এটা কিন্তু টাইপ সি চার্জার দিয়ে, এটা কিন্তু ইউএসবি চার্জার না। ইউএসবি চার্জার ল্যাপটপটা হয় এখানে মোটা হয়, বেজেলটা একটু মোটা থাকে, দেখতে এত কিউট মনে হয় না।
আচ্ছা আচ্ছা,
ওটার প্রাইসটা একটু কমে পাবেন। এটার দাম থাকবে 26,500। X1 carbon 6 gen 26,500 টাকা আপনি নিতে পারবেন।
26,500।
এরপরে আপনি চয়েস করতে পারেন T480 Lenovo ThinkPad T480, Core i5 এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম পাবেন, 256 জিবি এসএসডি দিয়ে এবং 14 ইঞ্চি ডিসপ্লে।
আচ্ছা,
প্রাইস থাকবে মাত্র 26,500 টাকা। মাত্র 26,500 টাকা এই ল্যাপটপ নিতে পারেন। আর এটা কিন্তু এসটা যদি নিতে চান, T480S যেটা, এস মানে একটু স্লিম আর কি, যেটা বেশি একটু আর একটু পাতলা, ওটার দামটা একটা চেয়েছে 1000 টাকা বাড়বে।
যেটা আচ্ছা
ওটা অ্যাভেলেবেল আছে, আপনি নিতে পারবেন। এবার T490S দেখাই।
আচ্ছা
T490S Core i5, 16 GB RAM, 512 GB SSD এবং multi touch screen, 14 inch display, backlight keyboard, fingerprint sensor সবকিছুই অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
16 GB RAM, 512 GB SSD, 8 GB graphics এবং 14 ইঞ্চি ডিসপ্লে। প্রাইস থাকবে মাত্র 33,000 টাকা, মাত্র 33,000 টাকা।
33,000।
আপনি ভাবতে পারেন 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি দিয়ে 33,000 টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস করে দিলাম 33,000 টাকা, 16 512।
আসলে কিন্তু অনেক। 33,000 টাকা, 16 জিবি র্যাম সহ।
আর আপনি যদি কোর i7 নিতে চান, এটারই কোর i7 হবে, 16 512, 2000 টাকা বাড়বে, 35,000 টাকা।
35,000।
যার যেটা ভালো লাগবে নিতে পারবেন। এটা কিন্তু 8 জিবি ভ্যারিয়েন্টও আছে, 30,000 টাকার নিচেই পাবেন 8 জিবি ভ্যারিয়েন্টও দিলেন T490S।
আচ্ছা
তো বন্ধুরা, ডেলের আর একটা খুব কিউট একটা ডিভাইস দেখেন, ডেল ল্যাটিটিউড।
আচ্ছা,
এটা মডেলটা হচ্ছে 5300, Core i7, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics, multi touch screen এবং 360 ডিগ্রি এভাবে আপনি রোটেট করে ফেলতে পারবেন।
0। আচ্ছা,
খুবই হালকা পাতলা একটা ল্যাপটপ, দেখেন কি সুন্দর একটা ল্যাপটপ, খুবই খুবই জোশ একটা ল্যাপটপ।
দেখতে কালারটা সুন্দর এটা।
এটার দাম থাকবে মাত্র 33,000 টাকা।
33,000।
Core i7, 8 GB RAM, 256 GB SSD, fully multi touch screen এবং 360 ডিগ্রি ভাঁজ করতে পারবেন। দাম থাকবে মাত্র 33,000 টাকা।
আচ্ছা
এরপরে ডেলের আসলে আমার কাছে অনেকগুলো ভ্যারিয়েন্ট, সবগুলো দেখাইতে গেলে আসলে সময় কোলাবে না, আমি দু চারটা দেখাই। এটা হচ্ছে 7480, Core i7, 16 GB RAM, 512 GB SSD, 8 GB graphics, 14 inch display, backlight keyboard বলেন যে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সবকিছু অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা,
দেখেন একদমই ন্যানো বেজেল, 7 জেনারেশন। এটার প্রাইসটা দেখেন মাত্র 31,500 টাকা।
31,500।
16 GB RAM, 512 GB SSD, Core i7। এই ল্যাপটপে 31,500 টাকা আমি জান একদম মার্কেট চ্যালেঞ্জ করে দিলাম। যদি কেউ আইন আমাকে দেখাইতে পারে তার জন্য আমি 1000 টাকা পুরস্কার দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
31,000 টাকা দিয়ে ল্যাপটপটা কেউ আনতে পারে। 7 জেনারেশন, Core i7, 16 GB RAM, 512 GB SSD, 8 GB graphics এবং 14 ইঞ্চি ডিসপ্লে দিয়ে দাম থাকে মাত্র 31,000 টাকা।
31,000 টাকা।
একদমই ফিক্সড প্রাইস, 31,000 টাকা এই ল্যাপটপটা আপনি নিতে পারবেন। তো বন্ধুরা, ডেলের মধ্যে আসলে সবগুলো ভ্যারিয়েন্ট হয়তো দেখানো সম্ভব হবে না, আমি দুই চারটা একটু দেখাই। 7400, সম্পূর্ণ টাচ স্ক্রিন, 360 ডিগ্রি এবার রোটেট করে ফেলতে পারবেন এবং মেটাল বডি, 14 ইঞ্চি ডিসপ্লে।
আচ্ছা,
এই ল্যাপটপের প্রাইস হবে মাত্র 46,000 টাকা। Core i7, 16 GB RAM, 512 GB SSD, 8 GB graphics, multi touch screen এবং 360 ডিগ্রি রোটেট করতে ফেলতে পারবেন এবং মেটাল বডি দিয়ে দাম পাচ্ছেন মাত্র 46,000 টাকা।
46,000।
এটার মধ্যে যদি আপনি রোটেট বাদ দিয়ে নেন, যদি এটা নেন, এটা কিন্তু রোটেট হবে না, কিন্তু কনফিগারেশনটা একই, একই কনফিগারেশন, শুধু রোটেট হবে না, এই পর্যন্ত হবে, 180 ডিগ্রি হবে।
হ্যাঁ, আচ্ছা, ও
এটাও Core i7, 16 512, metal body, এটাও কিন্তু টাচ স্ক্রিন, মাত্র 42,000 টাকা নিতে পারবেন।
আচ্ছা,
এবার আর একটা খুব সুন্দর একটা ল্যাপটপ দেখাবো, 430 G6।
G6। আচ্ছা,
দেখেন এর এটা দেখেন কত সুন্দর একটা ল্যাপটপ, একদম ম্যাকবুক এয়ার।
একেবারে ম্যাকবুকের মতো আসলে।
এর মাউস প্যাডটা দেখেন, সম্পূর্ণ টাচ স্ক্রিন এবং গ্লোসি টাচ।
হ্যাঁ
টাচ কিন্তু দুই ধরনের হয়, একটা গ্লোসি টাচ হয় আর ম্যাট টাচ হয়। ম্যাট টাচ যেটা টাচ মনে হয় না, দেখে বোঝা যায় না যেটা টাচ, এটা কিন্তু গ্লোসি টাচ।
হ্যাঁ,
এর ডিসপ্লেটা দেখেন, খুব খুব কিউট একটা ল্যাপটপ, দেখেন
বাহ, একেবারে কিন্তু খুব সুন্দর, চকচকা ঝকঝক একেবারে।
খুবই সুন্দর।
আমার তো মনে হয় নতুন নতুন একটা ভালো আছে।
Core i5 8 generation, 8 GB RAM, 256 GB SSD। এই ল্যাপটপটার প্রাইস থাকবে মাত্র 29,000 টাকা, মাত্র 29,000 টাকা।
29,000 টাকা, অনেক কম, অনেক কম। এই ল্যাপটপটা অনেক ভালো একটা ল্যাপটপ।
জি, আর এটার মডেলটা কত, কাল না পরশু আসছে, 430 G6, মডেলটা হচ্ছে 430 G6, মাত্র 29,000 টাকা নিতে পারবেন।
429,000 টাকা পাচ্ছে। এই ল্যাপটপটা খুব ভালো আছে, যারা গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, ভিডিও এডিট করতে চান, আমি মনে কম বাজেটে ভালো একটা ল্যাপটপ এটা।
জি, এরপর দেখেন আর একটা কি সুন্দর একটা ল্যাপটপ, কত জোশ কালার না।
হ্যাঁ, অনেক সুন্দর একটা কালার।
আর এটা দেখেন, মাউসটা দেখেন একদম ম্যাকবুক এয়ারের মতো, মানে অনেকেই বাটন ছাড়া যারা পছন্দ করে তাই এই ল্যাপটপগুলো নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
এটার মডেল হচ্ছে 440 G5, Core i5 8 generation, আপনার 8 জিবি র্যাম পাবেন, 256 জিবি এসএসডি দিয়ে, 14 ইঞ্চি ডিসপ্লে, দাম মাত্র 28,000 টাকা।
G5। আচ্ছা, 28,000।
মাত্র 28,000 টাকা হলে আপনি এই ল্যাপটপটা চয়েস করতে পারেন। এবারে রাইজেনের একটা প্রোডাক্ট দেখাই,
হ্যাঁ, যারা গেমিং করতে চান, সাথে কাজ করতে চান, এই যে ইয়ং ভাইদের জন্য পছন্দ
তারা এই যে রাইজেন 445 G7, 4500 series, 445 G7, 4500 U series, 8 GB RAM, 256 GB SSD দিয়ে, 4 GB share graphics, 512 MB dedicated graphics.
G7। আচ্ছা,
দেখেন কি সুন্দর একটা ল্যাপটপ একদম। এই বিশেষ করে যারা মাউস প্যাডের মধ্যে যারা বাটন পছন্দ করেন না, তারা এই ল্যাপটপগুলো চয়েস করতে পারেন।
এটা অনেক সুন্দর ল্যাপটপ।
যারা একটু গেমিং করতে চান বা যারা গ্রাফিক্সের কাজ করতে পারবেন, তারা এই ল্যাপটপটা চয়েস করতে পারবেন মাত্র 32,000 টাকা।
32,000।
মাত্র 32,000 টাকা হলে আপনি এই ল্যাপটপটা চয়েস করতে পারবেন। এরপরে রাইজেনের মধ্যে যদি 745 G6, 745 G6, 16 GB RAM, 256 GB SSD, 8 GB share graphics, আর হলো আপনার 2 GB dedicated, sorry 2 GB dedicated graphics, 8 GB share graphics, অর্থাৎ টোটাল 10 জিবি গ্রাফিক্স পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই ল্যাপটপটার প্রাইস ছিল আমরা কিন্তু এটা 38,000, এটা এখন পাচ্ছেন মাত্র 35,000 টাকা।
35,000-এ।
745 G6, 16 GB RAM, 256 GB SSD, 8 GB share, 2 GB dedicated, 14 inch display, full metal body, 3500 series, দাম থাকছে 35,000 টাকা।
আচ্ছা,
এখন এখানে অনেক হয়তো একটু কনফিউশন হতে পারেন যে আগে দেখালেন 445 G6 8/256, দাম বললেন কত, মাত্র 32,000, এটা বলতেছেন 35,000, তাহলে তো ওইটার দামটা আরো বেশি হওয়া উচিত ছিল।
হ্যাঁ, কারণ কি? হ্যাঁ,
হ্যাঁ, এখানে একটু আছে, এটা হচ্ছে 3500 সিরিজ আর ওইটা হচ্ছে 4500 সিরিজ।
আচ্ছা আচ্ছা,
সিরিজগুলো অনুযায়ী আপনার রাইজেনের প্রাইসগুলো নির্ধারিত হয় এইভাবে।
দাম একটু এদিক সেদিক।
তো বন্ধুরা, একটা জেড বুক দেখাই, বিশেষ করে যারা ফ্রিল্যান্সিং করেন, জেড বুক যাদের দীর্ঘ সময় কম্পিউটার বন্ধ করার সুযোগ যাদের নাই, তারা কিন্তু এই জেড বুক মোবাইল ওয়ার্কস্টেশন আপনি রাত দিন 24 ঘন্টা চালিয়ে রাখতে পারবেন, কোনো অসুবিধা হবে না।
হ্যাঁ হ্যাঁ,
এটাকে সার্ভার ডিভাইসও বলেন, মানে অনেকগুলো ডিভাইস আপনি এই ল্যাপটপটাতে কন্ট্রোল করতে পারেন।
আচ্ছা আচ্ছা, G6।
14U G6, Core i5 8 generation, 16 GB RAM, 256 GB SSD এবং টাচ স্ক্রিন, 8 জিবি গ্রাফিক্স পাবেন, ফুল মেটাল বডি।
আচ্ছা,
আর কালারটা দেখেন, খুবই খুবই নাইস একটা কালার।
এই কালারটা অনেক সুন্দর একটা।
36,500 টাকা, 36,500 টাকা এই ল্যাপটপটা আপনার চয়েস করতে পারেন।
36,500।
এরপর দেখেন আর একটু প্রিমিয়াম কোয়ালিটির ল্যাপটপ যারা চয়েস করেন তাদের জন্য আছে 840 G8, Core i5 11 generation, Core i5 11 generation।
G8। আচ্ছা,
এই ল্যাপটপটার প্রাইস থাকবে মাত্র 54,000 টাকা। 16 GB RAM, 512 GB SSD, 8 GB graphics, 14 inch display, full metal body দিয়ে।
54,000 পাচ্ছেন।
আমার কাছে এগুলো অনেকগুলো কোয়ান্টিটি আছে, আপনার এই মুহূর্তে নিলে 8 10টা 8টা 10টা দেখে আপনি বেছে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
অনেক প্রোডাক্ট আছে এই 11 জেনারেশন, এগুলো একদমই ফ্রেশ কন্ডিশন পাবেন। দেখেন আমি একদম মার্কেট চ্যালেঞ্জ করে বলতে পারি। দেখেন এই ল্যাপটপগুলো কিন্তু মোটামুটি নতুনের কাছাকাছি বলবো।
একেবারে ফ্রেশ,
কেন বলবো, এগুলো কিন্তু 25 সালের মাঝামাঝি পর্যন্ত ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আছে।
এখনো আছে।
এটার দাম থাকবে 54,000 টাকা।
আচ্ছা আচ্ছা,
যদি কেউ 10 জেনারেশনটা নিতে চান, এটা হচ্ছে কোর i5 এর 10 generation, 840 G7, Core i5 এর 10 জেনারেশন, 16 জিবি র্যাম পাবেন, 512 জিবি এসএসডি, 8 জিবি গ্রাফিক্স পাবেন, 14 inch display, full metal body দিয়ে দাম থাকবে মাত্র 46,000 টাকা, 46,000 টাকা।
G7। আচ্ছা,
আর <clears throat> এটা হচ্ছে যারা একটু স্টাইলিশ ল্যাপটপ পছন্দ করেন, দেখেন একদম সুন্দর একটা ল্যাপটপ, খুবই পাতলা, বিশেষ করে যারা ক্যারি করতে চান স্টাইলিশ ল্যাপটপ পছন্দ করেন, দেখেন এইভাবে আপনি রোটেট করে ফেলতে পারবেন, মাল্টি টাচ স্ক্রিন এবং সম্পূর্ণ metal body, 1030 G3, Core i5 8 generation, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics দিয়ে।
আচ্ছা আচ্ছা, একেবারে দেখেন পাতলা, একেবারে G3
এটার দাম থাকবে মাত্র 40,000 টাকা।
40,000।
জি, এটা আরও একটা ভ্যারিয়েন্ট আছে, যদি 16 জিবি দিয়ে আপনি নিতে চান এই ল্যাপটপটা নিতে পারেন। এটা হচ্ছে 16 GB RAM, 256 GB SSD, 8 GB graphics, full metal body, multi touch screen এবং এভাবে 360 ডিগ্রি রোটেট করা যাবে। এটা হচ্ছে 1030 G4, দুইটা কিন্তু মডেল আলাদা, একটা G3 একটা G4। এটার দাম থাকবে 44,000 টাকা।
আচ্ছা,
যার যেটা ভালো লাগবে আপনি নিয়ে নিতে পারবেন। আর যারা কুরিয়ারে নিতে চান, যাদের সময়ের অভাব আসতে পারে না, তারা চাইলে কিন্তু কুরিয়ারে নিতে পারেন। সেক্ষেত্রে মাত্রই 500 টাকা আপনি অ্যাডভান্স করবেন বুকিংটা কনফার্ম করার জন্য। বাকি টাকা আপনি যখন মালটা তুলে নেবেন, কন্ডিশনে থাকবে, কন্ডিশনের টাকা আর কুরিয়ার ভাড়াটা দিয়ে আপনি মালটা তুলে নেবেন। আশা করি 24 ঘন্টার মধ্যেই মালটা আপনার ঠিকানায় পৌঁছে যাবে। এখানে অনেকেই মানে একটু কনফিউশনে থাকেন যে কুরিয়ারে মাল নেবো, ঠকবো কিনা, টাকা দিয়ে দিলাম পরে দেখা গেল মাল পছন্দ হলো না। তাদের জন্য বলি না, আপনার টাকা আগে দেওয়ার প্রয়োজন না, আপনি কুরিয়ারে যাবেন, মাল দেখবেন, চেক করবেন, স্যাটিসফাইড হবেন, দেন আপনি পেমেন্ট করবেন। তাহলে তো আপনার ভয় পাওয়ার কোনো কারণ নাই।
না,
পছন্দ হবে না, আপনি মাল রিটার্ন চলে আসবে, সুতরাং আপনার চিন্তা করার কোনো কারণ নাই।
মাল রিটার্ন দিয়ে দেবেন।
এবং পারচেস করার আগেও আপনি ভিডিও কলে দেখে নিতে পারবেন।
আচ্ছা,
সুতরাং কুরিয়ারে নিলেও আপনার ঠকার কোনো সম্ভাবনা নাই। তো <clears throat> বন্ধুরা, এবার আমি কিন্তু বরাবরই G3 দেখাই না, G3 কিন্তু আজকে একটা G3 দেখাবো, একটা G3 দেখাবো।
হ্যাঁ, আজকে দেখবো। G3 সব জায়গায় থাকে, এই জন্য চাচা কিন্তু আসলে দেখায় না
আমি দেখাই না এই কারণে কিন্তু আজকে দেখাবো। এই G3টা আমি মোটামুটি ঢাকা শহর চ্যালেঞ্জ করে দিলাম, কোথাও আনতে পারবেন কিনা আমার সন্দেহ আছে, যদি পারেন আমাকে দেখিয়ে দেন।
আজকে কোনো কারণ। তাই?
এটাও 840 G3, Core i5 6 generation, 8 GB RAM, 256 GB SSD দিয়ে।
আচ্ছা,
এটার দাম হচ্ছে 24,500।
24,500।
দামটা বেশি মনে হচ্ছে না?
হ্যাঁ,
এটা প্রাইস তো সাধারণত 23, আমরা 23 বা 22.5 এরকমই ভিডিওতে বলে থাকি।
22.5 মনে হয়।
এটার দাম 24,500।
কারণটা কি আবার?
এটা 2K display, এটা রেজুলেশনটা হচ্ছে 2K display.
আচ্ছা,
আর 2K display মানে হইলো, আপনারা হয়তো জানেন, 2K display মানে এটার মধ্যে আপনি যে কোনো মুভি দেখবেন, যে কোনো ভিডিও দেখবেন, একদম তাজা, একদম জীবন্ত দেখবেন, যার কারণে এটার দামটা বেশি।
চাচা, আচ্ছা আচ্ছা, ও আচ্ছা,
আর বরাবর যে G3 যেগুলো, এগুলো রেজুলেশন হচ্ছে 1920 1080, মানে FHD বা কোনোটা HDও থাকে, 1366 768 এরকম থাকে। এটা হচ্ছে 2K display, যার কারণে এটার দামটা বেশি, 24,500 টাকা। জি, তো বন্ধুরা আর বেশি আপনাদের কষ্ট দিব না, ভিডিওটা শেষ করব।
24,500।
অনেকে কমপ্লেন করেন যে বেশি লম্বা হয়ে যায় ভিডিও, চাচা ভিডিও শর্ট করবেন, যার কারণে আর বেশি কথা বাড়াবো না। আচ্ছা, কথা বললে অনেক মডেল আরো দেখানোর ছিল, তারপরও শেষ করে দিব।
আচ্ছা, আসলে প্রচুর কালেকশন আছে তো, এক ভিডিওতে তো দেখানো যায় না।
জি, আসলে একটা ভিডিওতে সবগুলো দেখানো সম্ভব হয় না, শেষ করব। আপনারা আশা করি শোরুমে এসে দেখবেন।
তো শেষ করার আগে শোরুমের ঠিকানাটা আবার বলে দিই, Laptop Ghar BD, মিরপুর 10 নম্বর গোল চত্বর, সামান্য দক্ষিণ পাশে সেন্ট্রাল প্লাজার নিচতলা। আপনি যদি মেট্রো রেলের পিলার ফলো করেন তাহলে 253 নম্বর পিলারের ঠিক পূর্ব পাশের যে বিল্ডিংটা, এটাই সেন্ট্রাল প্লাজা, এর নিচতলায় 9 নম্বর শপ। খুবই সহজ লোকেশন, আপনারা সরাসরি চলে আসতে পারেন। তো বন্ধুরা, দেখা হবে ইনশাআল্লাহ তাআলা অন্য কোনো একদিন অন্য কোনো একটা ভিডিওতে। আজকের মতো এখানেই খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।